বাঙালির বারো মাসে তেরো পার্বণের উৎসবের দিনগুলো দেখে নাও। সরস্বতী পূজা দোসরা ফেব্রুয়ারি সোমবার, শিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, দোলযাত্রা চোদ্দোই মার্চ শুক্রবার, বাসন্তী পুজো চৌঠা এপ্রিল রবিবার, রামনবমী ছয়ই এপ্রিল রবিবার, হনুমান জয়ন্তী বারোই এপ্রিল শনিবার, চড়ক পুজো চোদ্দোই এপ্রিল সোমবার, পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল মঙ্গলবার, অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার, লোকনাথ তিরোধান দিবস তেসরা জুন মঙ্গলবার, রথযাত্রা ও পুনর্যাত্রা সাতাশে জুন শুক্রবার, পাঁচই জুলাই শনিবার, জামাই ষষ্ঠী পয়লা জুলাই রবিবার, ঝুলনযাত্রা চৌঠা আগস্ট সোমবার, রাখি পূর্ণিমা নয়ই আগস্ট শনিবার, জন্মাষ্টমী ষোলোই আগস্ট শনিবার, মনসা পুজো সতেরোই আগস্ট রবিবার, গণেশ পুজো সাতাশে আগস্ট বুধবার, বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বর বুধবার, মহালয়া একুশে সেপ্টেম্বর রবিবার, দুর্গা পুজো পুজো শুরু আঠাশে সেপ্টেম্বর রবিবার, ষষ্ঠী পুজো শেষ দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী, লক্ষ্মী পুজো ছয়ই অক্টোবর সোমবার, কালী পুজো কুড়ি অক্টোবর সোমবার, ভাইফোঁটা তেইশে অক্টোবর বৃহস্পতিবার, ছট পুজো সাতাশে অক্টোবর সোমবার, জগদ্ধাত্রী পুজো তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, রাসযাত্রা চৌঠা নভেম্বর মঙ্গলবার, কার্তিক পুজো সতেরোই নভেম্বর সোমবার। Like, comment, share, subscribe.